অফিসে যাব, কাজ করব না, এটা চলবে না। ফেডারেশন করলে কাজ করতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে, না পারলে ফেডারেশন করতে হবে না। আর ফেডারেশন করলে কোনো দুর্নীতি করা যাবে না। এইভাবেই বৃহস্পতিবার জেলা সম্মেলনের মঞ্চ থেকে সংগঠনের সদস্যদের কড়া বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী তথা রাজ্য ফেডারেশনের চেয়ারম্যান ডাক্তার মানস ভূঁইয়া। এদিন সরকারি কর্মচারীদের উপস্থিতিতে চুঁচুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম হুগলি জেলা সম্মেলন। জেলা সম্মেলনে আলোচনা প্রসঙ্গে উঠে এসেছে রাজ্য ভূমি ও ভূমির সংস্কার দফতর, ত্রাণ, উদ্বাস্তু ও পুনর্বাসন দফতরের মাধ্যমে রাজ্যের একাধিক জনকল্যাণকর পদক্ষেপের কথা। বক্তব্যে শোনা গেছে, সাধারণের সুবিধার্থে মুখ্যমন্ত্রীর উদ্যোগে সরকারি নিয়ম সরলীকরণের প্রসঙ্গ, বাংলার ভূমি পোর্টালের মাধ্যমে সাধারণ মানুষের হয়রানি কমা, কৃষি জমির মিউটেশনের ক্ষেত্রে আবেদন ফি মকুব করা, মিউটেশন কনভার্সনের ক্ষেত্রে নির্দিষ্ট সময় নির্ধারণ করে দেওয়া, ই নথিকরণ, দুয়ারে সরকার সহ নানান উদ্যোগে উপকৃত হয়েছে রাজ্যের অসংখ্য মানুষ। 2011 সালের পর থেকে গত 13 বছরে রাজ্যের 156টি ব্লকে সমষ্টি উন্নয়ন ও ভূমি সংস্কার দফতরের নিজস্ব ভবন তৈরি হয়েছে। সর্বোপরি আধুনিক প্রযুক্তির প্রয়োগে উন্নত হয়েছে পরিষেবা। বক্তব্য প্রসঙ্গে ডাক্তার মানস ভূঁইয়া বলেছেন, 2 বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেডারেশনের কাজের দায়িত্ব তাকে দিয়েছিল। বর্তমানে রাজ্যে ফেডারেশনের সক্রিয় সদস্য সংখ্যা 3 লক্ষে পৌঁছেছে। Fire brigade, jail, excise, disaster management সহ রাজ্যের প্রায় সমস্ত বিভাগেই ফেডারেশন রয়েছে। মুখ্যমন্ত্রীর অনুমতি দিলে কেন্দ্রীয় সরকারের অফিসগুলো এবং ব্যাংকেও ফেডারেশন সংগঠন তৈরি করা হবে। এখনও কিছু জায়গায় ধাক্কা খেতে হচ্ছে। প্রথম ধাক্কা ভূমি দফতরে, তারপর ফিশারিজ, কাজ চলছে, হয়ে যাবে। মনে রাখবেন, ফেডারেশন করে দুর্নীতি করা যাবে না, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। রাজ্য বিধানসভার এই রাজ্যই প্রথম রাইট টু সার্ভিস অ্যাক্ট চালু করা হয়েছে। তার মানে আপনাকে কাজ করতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। ফেডারেশন করলে কাজ করব না, এটা চলবে না। কেন্দ্র সরকারকে কটাক্ষ করে মন্ত্রী বলেছেন, রাজ্যে পাওনা 2 লক্ষ কোটি টাকা কেন্দ্র আটকে রেখেছে। ডিভিসি না জানিয়ে 5 লক্ষ কিউসেক জল ছেড়েছিল, অথচ বন্যা নিয়ন্ত্রণে এক টাকাও দেয়নি। গত 2016 সাল থেকে এফএমএস প্রোগ্রামে এক টাকাও দেয়নি কেন্দ্র, অথচ এ রাজ্যে 9.5 কোটি মানুষ বিনা পয়সায় রেশন পায়। রেশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু সিপিএম বিজেপি দেখা হয় না। বাংলা বেঁচে আছে মমতা ব্যানার্জি আছেন বলে, না হলে শুকিয়ে যেত। ফেডারেশনের রাজ্যে কনভেনার প্রতাপ নায়েক বলেছেন, ফেডারেশন সমবায় কর্মচারীদের পাশে রয়েছে, মানুষকে দ্রুত পরিষেবা পৌঁছে দিতে হবে। মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী 92টি প্রকল্প চালু করেছেন। সেই প্রকল্প রূপায়ণের দায়িত্ব রাজ্য সরকারি কর্মচারীদের। আগামী 2024 সালের লক্ষ্যে ফেডারেশন সর্বশক্তি নিয়ে লড়াই করবে।
কি বলবেন এবং দেখুন, মুখ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া কাজটি ভাই প্রতাপ নায়েক কনভেনারকে নিয়ে, তার স্টিয়ারিং কমিটির সদস্যদের নিয়ে এসেছিলাম। হুগলি জেলার সম্মানীয় সভানেত্রী দীপ্তিকে সামনে রেখে এবং তার সহকর্মীদের, মাদার অর্গানাইজেশন সহযোগী সংগঠনগুলির শুভেচ্ছা, আশীর্বাদ, মদত তারা আপ্রাণ করছেন। 34 বছরের যে পরাধীনতার শৃঙ্খল গণতন্ত্রকে হত্যা করে মানুষকে নিঃশেষ করেছিল এবং সরকারি কর্মচারীদের কণ্ঠরোধ করে রাখত, তার থেকে মুক্তির জন্য আমরা লাগাতার প্রতিনিয়ত বিডিও অফিস থেকে ডিএম অফিস, রাজ্য স্তরের অফিসগুলিতে সরকারি কর্মচারীদের সঙ্গে যোগাযোগ করে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচিগুলি মানুষের জন্য, সেগুলি যাতে সঠিকভাবে রূপায়ণ হয়, সরকারি কর্মচারীরা যেন নিষ্ঠার সঙ্গে সেই কর্মসূচিগুলি রূপায়ণে যুক্ত থাকেন, সেই আবেদন রাখতে এসেছিলাম। আমি খুবই খুশি, আমরা খুব অল্প দিনের মধ্যেই আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মঞ্চকে একটি গতিমান সংগঠনে পরিণত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখনো পরিপূর্ণ হয়নি, এখনো চলছে। আমরা এই মুহূর্তে অ্যাজ অন ডেট 3 লক্ষ মেম্বারশিপ করেছি, আমরা আরো করছি। তার সঙ্গে সহযোগী যারা ধরুন কন্ট্রাকচুয়াল, যারা বিভিন্ন রকম টেম্পোরারি, পার্ট টাইম, এসব অনেক সংগঠন আছে, তারাও আমাদের কাছে আসছেন, তাদের সঙ্গেও যোগাযোগ করে চলেছি আমরা। আমরা আগামী দিনে একটা স্বপ্ন দেখছি, মুখ্যমন্ত্রী যদি আমাদের অনুমতি দেন তাহলে কেন্দ্রীয় সরকারের যে অফিসগুলি পশ্চিমবঙ্গে আছে সেই অফিসগুলিতেও আমরা মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে আইনগত দিক খতিয়ে দেখে আমরা সেই সব জায়গাতেও আমাদের সদস্য সংগ্রহ করে ইউনিয়ন তৈরি করার চেষ্টা করব, ইনক্লুডিং ব্যাংকিং সেক্টর। কারণ পশ্চিমবঙ্গে ব্যাংকিং সেক্টর অত্যন্ত বাজেভাবে মানুষের কাছ থেকে সরে যাচ্ছে। আজকে বড়লোকদের হাতে, শিল্পপতিদের সামান্য কিছু সংখ্যক লোকের হাতে ভারতবর্ষে এই ব্যাংকগুলোর কন্ট্রোল চলে যাচ্ছে। যে ব্যাংক মানুষের জন্য জাতীয়করণ হয়েছিল, সেই ব্যাংক সংযুক্তিকরণ করে তাদেরকে সংকুচিত করছে, মানুষের অধিকারকে খর্ব করছে। এবং আপনারা দেখছেন লক্ষ লক্ষ কোটি টাকা খয়রাতি সাহায্য হিসাবে সেগুলো মঞ্জুর করে দিচ্ছে, আর বেশ কিছু শিল্পপতি পাবলিকের জমা টাকা লুট করে বাইরে পালিয়ে যাচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করবেন, আজকে বিভিন্ন রাজ্যে ক্রেডিট ডিপোজিট রেশিও অনেক বেশি, জমা টাকা দাদন দেওয়া টাকা আনুপাতিক হার। বেঙ্গলে দেখবেন সেটা মাত্র 65%। কেন হবে? আমার বাংলার লোক তো টাকা জমা রেখেছে, তাহলে কৃষক লোন পাবে না কেন? বেকার ছেলেরা লোন পাবে না কেন? ক্ষুদ্র কুটির শিল্প লোন পাবে না কেন? পড়ার জন্য কেন খচখচ করবে ব্যাংকে গেলে? আমরা ক্রেডিট কার্ড করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, দেখবেন ছেলেটি দাঁড়িয়ে আছে, ম্যানেজার বলছে হবে না, এখন পরে আসুন। এ কি কথা?
আরে আমাদেরই টাকা তো জমা আছে, বাংলার টাকা তুমি দেবে না কেন হে, নিয়ম আছে। তো এই ব্যাপারগুলো আমরা ভাবছি যে মুখ্যমন্ত্রী যদি অনুমতি দেন, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের সেক্টরে অফিসগুলোতেও এবং ব্যাংকিং সেক্টরেও আমরা ইউনিয়ন করার কথা ভাববো, যদি তিনি অনুমতি দেন। তা না হলে আমরা যেমন সরকারি স্তরে, আমরা রাজ্য স্তরে আছি, তাই কাজ করব। আমাদের মূল লক্ষ্য কোনো রাজনীতি করা নয়, আমাদের মূল লক্ষ্য বাংলার মাটিতে আপনারা দেখেছেন আজ এই ডেটে 2 লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার দেয়নি, আটকে রেখেছে, আটকে রেখেছে। তারই মধ্যে রেভিনিউ কালেক্ট করে নিজের ইনকাম বাড়িয়ে মুখ্যমন্ত্রী আজকে রাজ্যের বাজেট চালাচ্ছেন, উন্নয়ন করছেন। অনেক কষ্টে আমরা রাজ্যবাসীকে সেবা দিচ্ছি। এই বিষয়টি সরকারি কর্মচারীরা সবচাইতে বেশি অনুধাবন করেন। আমরা তাদের কাছে আবেদন করেছি যে অর্থ বরাদ্দ হচ্ছে বিভিন্ন বিভাগে, সেই অর্থ যাতে মানুষের কল্যাণে খরচ হয়। দেখবেন ইতিহাস তৈরি করেছেন মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার। ভাবা যায় ভারতবর্ষ পৃথিবীর কোন দেশ এই চিন্তা আনতে পেরেছে? কন্যাশ্রী, পৃথিবী তাকে আজকে স্বাগত জানাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ড, বিনা পয়সায় রেশন, অল these parameters যেগুলো আমরা সার্ভিস সেক্টরে দিচ্ছি, প্রায় 92-93টা কর্মসূচি। সরকারি কর্মচারীদের কাছে আমি হাত জোড়ো করে আবেদন করে গেলাম, নিষ্ঠার সঙ্গে, ভালোবেসে, শ্রদ্ধার সঙ্গে মুখ্যমন্ত্রীর ঘোষিত কর্মসূচি শহর, গঞ্জ, গ্রামীণ এলাকায় যেন রূপায়ণ হয়, প্রশাসনের পাশে দাঁড়িয়ে এটা দেখবেন।
দাদা একটা কথা, দাদা একটা হ্যারাসমেন্ট করে, সেটা নিয়ে কি বার্তা দিবেন?
আমরা সেটাও বলেছি যে সরকারি কর্মচারী 10টা থেকে 5টা অফিসের মধ্যে তিনি মেন মেরুদণ্ড। তার কথা, তার আচার, তার ব্যবহার, তার ডেলিভারি, কথোপকথন সরকারের মুখ হয়ে দাঁড়ায়। যদি কেউ কথা বলতে গিয়ে কাউকে আঘাত করেন সেটা দুঃখের। আমরা আবেদন করেছি মিষ্টিভাবে কথা বলবেন, ভালোভাবে মানুষকে সার্ভিস ডেলিভারি দেবেন। কোনো কিছু না বুঝতে পারলে আমাদের কনভেনার প্রতাপ নায়কের কাছে জেনে নেবেন, আলোচনা করবেন, তারপর আমরা মানুষকে বলবো। আমরা একটা মানুষকে বলতে পারি, ভাই কালকে তুমি এসো, বুঝিয়ে দেবো।
এই সম্মেলন কি 2026-এর
সংগঠন হয়েছে এতদিন, এতদিন সংগঠন হয়েছে, এতদিন সংগঠন হয়েছে, এই প্রথম এই জেলায় সংগঠন হলো, এটা কি
সংগঠন হয়েছে, সম্মেলন হলো এই প্রথম, কারণ এরা কাজ করছিলেন, মেম্বারশিপ ড্রাইভ করেছেন।
না সম্মেলন হলো, এটা প্রথম।
এই জেলাতে আমরা 7000 মেম্বারশিপ ড্রাইভ করে দিয়েছি।
আর এই যে স্কুল, একটুখানি
2026-এর কি পাখির চোখ এটা?
দেখুন, এইসব কথা এই মঞ্চ থেকে বলতে গেলে ইলেকশন কমিশন ধরবে, বলছি না।
বলছি, এই যে আজকে শিক্ষকরা চাকরি করে শিক্ষকরা এতদিন সরকারি কর্মচারী।
এখানে যে টিচারদেরও যে তারাও তো সরকারি।
শিক্ষকদের বিষয়টা ফেডারেশন দেখছে না, এটা শিক্ষা সেল এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু দেখছেন, প্রশাসনের সর্বোচ্চ নেতৃত্ব দেখছেন। আমরা মুখ্যমন্ত্রীকে সামনে রেখে শিক্ষকদের আহ্বানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করেছি এবং মুখ্যমন্ত্রী খুব দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে যোগ্য শিক্ষকরা চিন্তা করবেন না, আপনাদের জন্য সরকার আছে এবং 2 মাসের মধ্যে একটা রেমিডিয়াল মেজার আমরা করব, একটু একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। এবং অন্য যারা বিতর্কিত জায়গায় রয়েছেন তাদের সম্বন্ধেও বলেছেন আগে যোগ্যদের নিয়ে আলোচনা কাজ, অন্য যারা আছেন তাদের ব্যাপারটা আমি পরবর্তী পর্যায়ে দেখব। এত ক্লিয়ার ক্ল্যারিফিকেশন মুখ্যমন্ত্রী যেটা ইন্ডোর স্টেডিয়ামে দিয়েছেন, তার চাইতে বেশি কিছু বলার আছে কি?
দাদা, হুগলিতেও মিস অ্যান্ড হট,
কালকে আপনারা সংগঠন ছিল, কাল আপনাদের সংগঠন এই সরি শিক্ষকরা ছিল, সেক্ষেত্রে কালকে তাদের উপর লাঠিচার্জ।
হুগলিতেও এই মিস অ্যান্ড হট কেস প্রচুর হচ্ছে।
অলরেডি তো দুঃখ প্রকাশ করেছেন, যেটা হওয়া উচিত নয়। পুলিশ কমিশনার সমেত কর্তৃপক্ষ বলেছেন এটা না হলেই ভালো হতো।
আর একটা জিনিস আপনি বললেন
মিশন হট নিয়ে কি বলবেন?
মিস অ্যান্ড হট হুগলিতে
মিস্টেক, বলছি
হুগলি জেলায় প্রচুর
প্রচুর হচ্ছে,
আপনি,
আছে
মিস অ্যান্ড হট কেস বললেন, যেটা
হ্যাঁ, কিটা
মিশন হট
বললেন মিস অ্যান্ড হট কেস হুগলিতেও প্রচুর হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
প্রচুর হচ্ছে।
আপনারা আমাদের পাঠান, আমরা অ্যাকশন নেব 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 নেব।
আমি একটা সামান্য উদাহরণ দিচ্ছি, পোলবাতে একাধিক জমি, বিভিন্ন জায়গার জমি
আমাদের কাছে অভিযোগ পাঠিয়ে দিন, প্রশাসনিক স্তরে আমরা বসে আলোচনা করে ব্যবস্থা নেব।
অভিযোগ।
Federation will set up all the wings in each department. কারো বাধা মানব না, কোনো গ্রুপবাজি দলবাজি করতে দেব না, এটা খেয়াল রাখুন। খুব স্পষ্টভাবে বলে যাচ্ছি নেতাদের, কর্মীদের, ফেডারেশনের যারা কর্তা ব্যক্তি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাস চোখ বন্ধ করুন, এই দুটো মুখ দেখুন, আর ফেডারেশনকে দেখুন, নাথিং এলস। এর বাইরে যে রজনীগন্ধা তুলতে যাবে, গোলাপ ফুল তুলতে যাবে, শিউলি ফুল তুলতে যাবে শরৎকালে, যেতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের একটাই ফুল বাগান, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মান্যতা দিয়ে দলটাকে আমরা এগোচ্ছি। প্রথম ধাক্কা খেয়েছিলাম ভূমি দপ্তরে, এখন ওটা মিটিং মোটামুটি স্টেবিলাইজ হয়েছে। এখন খোঁচা খাচ্ছি ফিশারিতে, ওটাও ঠিক হয়ে যাবে, আর কিছুদিন অপেক্ষা করুন।
ফেডারেশনের নেতা হয়ে যদি কোনো করাপশন করেন, he has no place in federation. This is declared policy. খাদ্য দপ্তরের ফেডারেশনের নেতা হব আর ডিলারদের সঙ্গে গল্প করব, যেদিন শুনতে পাবো আর জানতে পারবো তারপর দিন কাঁচি দিয়ে কেটে দেবো। পরিষ্কার শুনে রাখুন। ভূমি দপ্তরের নেতা হব, বিএলআরওকে পকেটে পুরে মোহরীদের ইউনিয়নকে কাঁধে চাপিয়ে হটকেস, কি নামটা জানেন? না, মিসকেস হটকেস, এটা একটা অদ্ভুত ওয়ার্ড আবিষ্কার করেছে। আমার তো গ্রামে বাড়ি ভাই, আমি চুপি চুপি একদিন চা খেতে খেতে চলে গেছি বিএলআরও অফিস। আমি ডাকলাম মোহরীদের, হ্যাঁ তোরা কি সব মিসকেস হটকেস করছিস? বলে দাদা দাদা। কি দাদা দাদা বল না, আমরা একটু ভুল করে দিই। কি করিস না, টাইপে ধরো মানস রঞ্জন ভূঁইয়া, মানস কুমার ভূঁইয়া করে দিলাম। আমি গেছি রেকর্ড আনতে, মানস রঞ্জন ভূঁইয়া, আমার রেকর্ড হচ্ছে মানস কুমার ভূঁইয়া। এ কি রে, তাহলে কি করতে বলে, এটা মিসকেস হয়ে গেছে। বলে কি করতে হবে ভাই? না আপনাকে হট কেস করতে হবে। এই চলছে হট। আরে হট কেস মানে, হট কেস মানে একটু এটা লাগবে, কত লাগবে? বলে জমির পরিমাণ অনুযায়ী একটু হটের ব্যাপার তো বুঝতে পারছেন। আমি ফোন করলাম, আমার কিছু ছেলে আমাকে খুব ভালোবাসে বুঝলেন, তাদের 46টা বুলেট আছে, আমি পাবলিকলি বলছি, 6 ফুট করে চেহারা, দেখতে ভারী সুন্দর, MA MSc pass, BTech engineer, সমস্ত মোটরসাইকেলে সাইলেন্সার লাগানো আছে, কোনো শব্দ হয় না, কারণ বুলেটগুলো ঘট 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 শব্দ করে।
দাঁড়াও ঠিক করবো কেটে কেটে।
তারা এসে গেল, তারা বললো খুড়ো এই মিসকেস হটকেস কবে উঠবে? বলে দাদা আজকে উঠে দিলাম। তো আপনাদেরও সব নেতাদের বলছি, একটা ব্লকে একটা ভূমি দপ্তরে এই মিসকেস হটকেস যদি আমি জানতে পারি, আমি কিন্তু তাদের ক্ষমা।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
বলাগড়ের।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।